আওয়ামী লীগ নিষিদ্ধ হবে না এই দেশে, পারবে না। আওয়ামী লীগের মাঠেও নামতে দিবেন না, এটা হবে না, এটা হবে না। এই কারণে আওয়ামী লীগ ছোট কোনো দল না। বিচার করবেন ভাই, বিচার করেন না কেন? আচ্ছা ভালো কথা, কার বিচার করবেন? লাইন আসেন, আপনি কার বিচার করবেন? শেখ হাসিনা, আসাদুজ্জামান কামাল, নসরুল হামিদ বিপু, আমি একটা একটা বলি আপনাকে যেগুলো অ্যারেস্ট নাই আর কি। তারপর আপনার হাসান মাহমুদ, ওবায়দুল কাদের, এদের তো বিচার করবেন। শেখ হাসিনা না হয় পাঁচ তারিখে হেলিকপ্টারে উড়াল দিয়ে চলে গেছে, এদেরকে দেশ থেকে বের হতে দিলেন কেন? এরা তো অনেকদিন দেশে ছিল, কেন দিলেন আপনি বের হতে? তো বের হইতে দিয়া তারপর আপনাকে তাদের বিচার করতে হবে। তাহলে আমি বলি যারা তাদেরকে বের করে দিতে সাহায্য করলো তাদের আগে বিচার করেন। ওবায়দুল কাদের তো শুনলাম যে এক মাস আগে সিলেটে ছিল, যদি এতটুকু জানা যায় তাহলে বাকিটুকু কি জানা যায় না? সিলেটে কার এখানে ছিল তার বিচার করেন। সে কেন তাকে আটকে এক মাস এখানে তার এখানে খাওয়াইলো পড়াইলো? তো আপনি তাকে নিরাপদে বাইরে পাঠাইয়া দিয়া তারপরে পোলাপান আপনাকে বলে বিচার করেন, বিচারের দাবি করে, তাহলে বিচার তো আপনি করেন নাই, বিচার তো আপনার হওয়া উচিত। বিচার করেন না কেন? আপনার আগর থেকে আপনাকে বিচার করতে? বিচার করেন না, বিচার করেন। বিচার করবেন না আপনি, আপনি বিচার করবেন না, এরা বিচারের দাবি করবে। এই নাটক করেন। এই যে বিচারের দাবিতে এই স্টুডেন্টগুলো আহত, সবাই তো আহত ভাই, এরা সবাই কি সুস্থ বলেন আপনি? এই অসুস্থ লোকগুলো, শারীরিকভাবে অসুস্থ লোকগুলো এই ঠান্ডার মধ্যে শেরাটনের সামনে, ইন্টারকন্টিনেন্টালের সামনে যে তারা আছে, তাদের ওখানে কি সামিনা টাঙাই দিচ্ছেন? দেন নাই। তার এখান থেকে পঞ্চাশ গজ দূরে আপনি যমুনা, ডক্টর ইউনূস কেমন ঘুমাচ্ছেন নাকি চা খাচ্ছেন? কি করছেন আপনি বলেন আপনি আমাকে? একটা উপদেষ্টা এখন পর্যন্ত এখানে আসে না কেন? আসবে না? শেষ পর্যন্ত আসবে না? আসবে। এখন আসছে না কেন? এদের ধৈর্য পরীক্ষা করতেছে? বলেন আপনি এই প্রশ্নের উত্তর দেন আমাকে ভাই, এর কি উত্তর তাদের কাছে আছে বলুক। তারা তারা জনগণের সরকার নাকি তার আন্দোলনের ফসল? বলেন আপনি কোন হিসাবের মিলে, কোন হিসাব আপনি করবেন এখানে? হিসাব করেন। তারা যদি অন্যায় করে, তারা যদি ভুল করে, আপনি কি চান? তাদের সঙ্গে আলোচনা করেন, বলেন, বুঝান, বা এটা হবে না, এটা হবে, এটা হবে না, এটা পারবো, এটা পারবো না, বলেন আপনি। আপনাদের মুখোমুখি হচ্ছেন না কেন? হচ্ছেন না এই কারণে ওদের যে প্রশ্ন, সেই প্রশ্নের কোনো উত্তর আপনার জানা নাই, লেখাপড়া করেন নাই যে বলে না পরীক্ষা যায় বলে প্রশ্ন কমন পড়ে নাই। এদের যে অবস্থা, তারা জানে যে প্রশ্ন করবে ওই প্রশ্ন তাদের কাছে কমন পড়বে না, তারা তো ওই লাইনে পড়াশোনা করে নাই। তাদের শিখাইতেছে আমলারা, ওই যে স্যার সামনে যায় না এখন। কেন সামনে গেলে সমস্যাটা কি? আমার ছেলে ওখানে বসে আছে, আমি যাবো না ওখানে? আমি যাবো না? ওরা কি ইন্ডিয়া থেকে আসছে নাকি? ওরা কি ইন্ডিয়ার চোর?
সিম্পল কথা কিন্তু, আপনি ব্যাখ্যা করেন না ভাই, কোনো ব্যাখ্যা নাই, not a single ব্যাখ্যা। তারা আছে এখানে ঘুমাইতেছে আরামে, আরামে ঘুমাচ্ছে ডক্টর ইউনূস। এখন
আওয়ামী লীগ নিষিদ্ধের যে বিষয়টি তারা তুলেছে, এটি এটি কেন
ছাত্রলীগ নিষিদ্ধ কে করছে?
সরকার করছে?
তাহলে আওয়ামী লীগ করে না কেন? আমি বলছি না করা উচিত, আপনি যদি ছাত্রলীগ নিষিদ্ধ করতে পারে, আওয়ামী লীগ করে না কেন? ছাত্রলীগ করতে তাকে কি বিশাল যুদ্ধ করতে হয়েছে? একটা আদেশে নিষিদ্ধ করে দিয়েছে, নির্বাহী আদেশ। ঠিক হয়েছে কি বেঠিক হয়েছে সে আলোচনা কিন্তু আমি করছি না। আমি বলছি যে দাবিটা তারা করছে সেই দাবি পূরণ করা কি সরকারের পক্ষে সম্ভব কি সম্ভব না? আইনগতভাবে, আইনগতভাবে সম্ভব, কিন্তু তারা কখনোই করবে না। করবে না এই কারণে, কেন করবে না সেটা আমি বলি। করবে না এই কারণে, এই করাটাকে পৃথিবীর কেউ মানবে না। এটা করলে পরে এটা ডক্টর ইউনূসের পক্ষে করা সম্ভব না। কারণ ডক্টর ইউনূসকে ভাই দেখেন, আমি বলি আপনাকে অলরেডি, তাকে তো দেশে চালাতে হবে। আমেরিকা এখন মোটামুটি কিন্তু নাই, আপনি জানেন কিনা জানি না, বাংলাদেশে অনেকগুলি প্রতিষ্ঠান কিন্তু বিদেশি এনজিও তারা কিন্তু বন্ধ, কেয়ার টেয়ার সব বন্ধ হয়ে গেছে কিন্তু, কেয়ার তো সব বন্ধ কিন্তু গত মাসের চব্বিশ তারিখ থেকে সব বন্ধ। ট্রাম্প দায়িত্ব নেওয়ার পর থেকে সব বন্ধ হয়ে গেছে, ইউএসআইডি থেকে যা যা আসতো সব বন্ধ। তাহলে আমেরিকা কিন্তু আর আমেরিকা বলে দিচ্ছে সে ইসরায়েল এবং মিশর ছাড়া আর কারো কোনো সাহায্য করবে না, তা অস্ত্র সাহায্য আর কারো করবে না। আপনি রোহিঙ্গা নিয়ে তো টানাটানি আরম্ভ হয়ে গেছে, তার টাকাটা আসবে কোথা থেকে? ইউরোপ থেকে। ইউরোপিয়ান কান্ট্রিগুলো কোনো পলিটিক্যাল পার্টি নিষিদ্ধ করলে সেটাকে মানবে না, আপনি নিশ্চিত থাকেন। আওয়ামী লীগ নিষিদ্ধ হবে না এই দেশে, পারবে না এই গভর্নমেন্ট, জাস্ট এই গভর্নমেন্ট পারবে না। বিএনপিও চায় না। বিএনপি কেন চায় না সেটাও বলি। বিএনপি চায় না এখানে, বিএনপি মনে করে তারা এই নির্বাচনে জিতবে, তাহলে যদি তারা জিতে আওয়ামী লীগ থাকলেও জিতবে, আওয়ামী লীগ না থাকলেও জিতবে, এটা বিএনপি জানে। তো বিএনপির হিসাব হলো আমি যদি আওয়ামী লীগ ছাড়া জিতি তাহলে একসময় প্রশ্ন উঠবে, তুমি তাহলে দুই হাজার চোদ্দ নির্বাচনের মতো তুমি ইলেকশনে জিতছো, ওদের ইলেকশন আসতেই দাও নাই। এই প্রশ্নের সম্মুখীন বিএনপি হতে চায় না। This is the basic point. নীতি নৈতিকতা সবাই দূরে সরায় রাখেন, যেটা রিয়েলিটি সেটাই আমি বললাম। কাজে এরা ওদের মতো তারা চিল্লাবে, তার মধ্যে তারা চুপ থাকবে, ঘটবে এটাই। এবং আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন না, আওয়ামী লীগের মাঠেও নামতে দিবেন না, এটা হবে না। এটা হবে না এই কারণে আওয়ামী লীগ ছোট কোনো দল না। আর একটা কথা আমি বলি, অপরাধ কে করছে? আমি যে লোকগুলির নাম বললাম, হাসিনা, কামাল, আসাদুজ্জামান কামাল, ওবায়দুল কাদের, অমুক কাদের, তমুক কাদের করতেছে না, এদের অপরাধের জন্য এদেরকে আপনি শাস্তি দিলেন না, শাস্তি দিচ্ছেন হলো ভুরুঙ্গামারি ইউনিয়ন পরিষদের আওয়ামী লীগের সে আপনার সাংগঠনিক সম্পাদক তাকে। তার মানে আপনি আওয়ামী লীগের মেইন ক্রিমিনালগুলোকে ছেড়ে দেওয়া আওয়ামী লীগের ক্ষুদ্র ক্ষুদ্র লোককে আপনি আপনাদের নিয়ে আসছেন, তাদের একটা প্রতিদ্বন্দ্বী বানিয়ে দিচ্ছেন। এদের প্রতিদ্বন্দ্বী বানিয়ে আপনি মাঝখান থেকে এই ক্রিমিনালগুলিকে হেল্প করতেছেন পুনর্বাসনের জন্য।
খুব সংক্ষেপে আলাউদ্দিন মোহাম্মদ,
ব্যাপার।
আওয়ামী লীগ নিষিদ্ধ কেন হচ্ছে না, যেটি মাসুদ কামাল বলছিলেন?
আওয়ামী লীগ নিষিদ্ধ, এর সাথে আরো অনেকগুলো দাবি ছিল।
বিচারপতিদের অপসারণ, রাষ্ট্রপতির অপসারণ,
একজন বিচারপতি নিজে পদত্যাগ করেছেন, শাহেদ নুরুদ্দিন, এই দাবির মুখে যাদেরকে বলা হয়েছিল তাদের মধ্যে। জি,
তারপর জুলাই বিপ্লবের ঘোষণাপত্র। মূলত অভ্যুত্থানের যে শক্তি, এই শক্তির যে প্রধান দাবি অভ্যুত্থানকে ঘিরে, কারণ অভ্যুত্থানের তো শুধু বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন অভ্যুত্থান করে নাই, অভ্যুত্থানে সাধারণ জনগণ যুক্ত ছিল। তো অন্য দলগুলো তাদের প্রাতিষ্ঠানিক ভিত্তি আছে, তো তারা তাদের দলীয় এজেন্ডা, তাদের ইশতেহার আছে, জনগণের সামনে তাদের দাঁড়ানোর অনেক উপায় আছে। তো অভ্যুত্থানের শক্তি চেয়েছিল যে অভ্যুত্থানের যেই বেসিক যেই প্রসিডিউর আকাঙ্ক্ষা, সেগুলো যাতে এই দাবিগুলোর মাধ্যমে বাস্তবায়ন হয় এবং হয়তোবা এখানে যেই বাস্তবতাটা আমরা এখন উপলব্ধি করছি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা অথবা মিনিমাম যেহেতু তিনটা নির্বাচন আওয়ামী লীগ জনগণের কাছ থেকে ছিনতাই করেছে, তিনটা নির্বাচন আওয়ামী লীগকে কীভাবে রহিত করা যায়, তো এগুলো তো করাই যেত। এখন আমরা দেখেছি যে যখনই নিষিদ্ধের দাবিটা ছাত্রদের কাছ থেকে আসছিল, রিটও করা হয়েছিল। আপনারা জানেন যে হাসনাত এবং সার্জিস দুজনেই হাইকোর্টে রিট করেছিল, চব্বিশ ঘন্টার মধ্যে রিটটি প্রত্যাহার করতে হয়েছে। তো বিএনপি এখানে এখন তো বলাই যায়, কারণ এটা এখন পাবলিক ইনফরমেশন, আগে আমরা হয়তোবা সম্মান রক্ষার্থে বলি নাই, ওরা তো সরাসরি এটা বিরোধিতা করেছে যারা কোনোভাবে নিষিদ্ধ চায় না। তো মূলত আসলে একটা বিষয় বাংলাদেশের সবগুলো,
আমাদের সময় শেষ প্রান্তে, খুব সংক্ষেপে যদি শেষ করতে,
আচ্ছা এখানে আমরা মনে করি যে বিচার হওয়া উচিত, যারা আসলে প্রকৃতপক্ষে অপরাধী তাদের বিচার হলে হয়তোবা নিষিদ্ধকরণের দাবিটা আসলে গুরুত্বপূর্ণ হবে না। মূলত যারা তাদের এই জুলাই অগাস্ট গণহত্যার ফল পেলে এবং এখানে জাস্টিস এনশিওর্ড হয়, তখন আওয়ামী লীগ হয়তো বা শুদ্ধ রূপে ফিরে আসতে পারে।
কৃতকর্মের ফল পেলেই। জি জি আলাউদ্দিন মোহাম্মদ। এবং